আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশের ভিতরে ইসলামিক সাংস্কৃতিক অঙ্গনে যেই গুটি কয়েক সংগঠন বাংলাদেশের আনাচে কানাচে, এমনকি প্রত্যেকটা মুমিনের হৃদয়ে ইসলামী সঙ্গীত বা গজল পৌঁছে দিয়েছেন, এমন একটি সংগঠন যিনি তৈরি করছেন তিনি আর কেউ নয়, আমাদের সকলের প্রিয় আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি। তো আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি যতদিন দুনিয়ায় জীবিত ছিলেন, ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে ওনার প্রত্যেকটি সঙ্গীত মুমিনের হৃদয়ে আসর করত বা ক্রিয়া করত যে পাঁচজন বক্তব্য দিলে যতটুকু জজবা পয়দা হইতো, তার একটা সঙ্গীতে তার থেকে অনেক বেশি জজবা পয়দা হইত। তিনি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, ইসলামী আন্দোলনের সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলেন। তো আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি তিনি সকল অঙ্গনের ইসলামী সঙ্গীত প্রেমীদের কাছে উনি একজন আস্থাভাজন ব্যক্তি ছিলেন। কিন্তু সড়ক দুর্ঘটনায় মর্মান্তিক ইন্তেকালের পরে সে কলরবের হাল যারা ধরেছেন, দেখা যায় কলরবে অনেক বিভক্তি হয়েছে। কলরব থেকে আবু সুফিয়ান ভাই চলে গেছেন, কলরব থেকে হুমায়ুন কবির সাবিব চলে গেছেন, অনেক সিনিয়র শিল্পী তারা চলে গেছেন, দ্বন্দ্বের কারণেই চলে গেছেন। তো গালিব, আসাদুল্লাহ গালিব তখন ছোট ছিলেন। আসাদুল্লাহ গালিব, গালিব বিন আজাদ যার নাম, তো আজাদ ভাইয়ের ছোট্ট সন্তান, তার একটা ভিডিওতে দেখলাম কলরবের বিরুদ্ধে বর্তমানে বিশেষ করে দুইজন পরিচালকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, তার পরিবারকে অবহেলা এবং তাদের যে অধিকার আছে সে অধিকার থেকে বঞ্চিত করার জন্য, এমনকি তার মা এবং তার গালিবের বোন পর্যন্ত মিডিয়া সাক্ষাৎকার দিতে বাধ্য হয়েছে। আমি মনে করি এটা উচিত ছিল না। তার পূর্বেই আমাদের যারা এটা দেখাশোনা করেন এই সংগঠনটা, যেহেতু এটা আমাদের মাসলাকের একটা সংগঠন সাংস্কৃতিক অঙ্গনে, তাহলে আমাদের সংগঠনে উপরস্থ যারা আছেন দায়িত্বশীল, তারা এটা একটা সমাধান করে দাও। এখন তো আর গালিব ছোট নাই, যেহেতু বড় হয়ে গেছে, একটা এতিম ছেলে, এতিম মেয়ে, এতিমদের হক নষ্ট যেন না হয়, সেটা যেহেতু কোরআনে এসেছে, তাদের প্রাপ্য যে অধিকার, হ্যাঁ, একজন নারীর যে অধিকার, তার স্বামী হারা, এ অবস্থায় তার দুটি সন্তান আছে আইনুদ্দিন ভাইয়ের, সেই সন্তানদের অধিকার যেন পুরোপুরি বুঝিয়ে দেওয়া হয়। এই জন্য আমি মনে করি পরস্পর কাঁথা ছোড়াছড়ি না করে এই ইসলামিক সাংস্কৃতিক অঙ্গনে যেন আমাদের প্রিয় আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের ছেলে গালিব সে একটা ভালো জায়গা করে নিতে পারে। এটা আমাদের ভিতরে অনেক আফসোস ছিল যে অনেকের সুন্দর সুন্দর অ্যালবাম, ইসলামী সঙ্গীতের গজলের অনেক ভিডিও প্রকাশ পেয়েছে, কিন্তু গালিবের 18 বছর হয়ে গেল, কিন্তু তার একটা সুন্দর সঙ্গীতের কোনো ভিডিও আমরা দেখতেছি না। এটা অবশ্যই বৈষম্য, কারণ গালিবকে কেন সামনে আনা হইতেছে না এবং তার ক্যারিয়ার, তার লেখাপড়ার খরচ, বিভিন্ন দিক, পারিবারিক অনেক খরচ থাকে, সেদিকে কেন কলরব পুরোপুরি তারা দায়িত্ব পালন করে না? কারণ এটা তো আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ প্রতিষ্ঠিত একটা সংগঠন, বা এটা তার একটা সুরকেন্দ্র ব্যবসা প্রতিষ্ঠানও ছিল। জানি না বিতর্কত কি, তাদের দ্বন্দ্ব কি সমস্যা। এই জন্য আশা রাখি আমাদের মুরব্বীরা যারা আছেন, উপরস্থ যারা দায়িত্বশীল আছেন, তারা এই বিষয়টা দ্রুত সমাধান করবেন। কারণ আমরা চাই এই কলরব শিল্পী গোষ্ঠী আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির ধারায় আবার ফিরুক। যে সেই সঙ্গীতের জজবা এখন আর পাই না কলরব থেকে, কারণ উনি যখন সঙ্গীতগুলো গাইতেন, সময়ের যে অসঙ্গতি তার বিরুদ্ধে এত সুন্দর করে সঙ্গীতগুলো লিখতেন, প্রত্যেকটা সঙ্গীতই একটা জীবন্ত, মনে হয় যে সমাজের বাস্তবতা উনি ফুটিয়ে তুলতেন। কিন্তু বর্তমানে দেখা যায় হামদনাদ হয়, বিভিন্ন মর্মী সঙ্গীত হয়, কিন্তু সেই যে বিদ্রোহী সঙ্গীতগুলো, জাগরণী সঙ্গীতগুলো, সেগুলো আগের মতন হয় না। তো সর্বোপরি আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের দুই সন্তান গালিব এবং রুহি, রুহির বিবাহ হয়েছে, তার যে হাজব্যান্ড ফরহাদ এবং তার বিবি, সবার মঙ্গল কামনা করি। এবং কলরবের যারা দায়িত্বশীল আছেন, আবু সাইদ ভাই, আরও যারা আছেন, কি এই বদরুজ্জামান ভাই, ফেরদৌস ভাই, সবাইকে বলবো আপনারা এই সমস্যা দ্রুত আপনারা সমাধান করুন এবং প্রয়োজনে তারা যে দাবিগুলো করেছেন সেটা যতটুকু তাদের হক রয়েছে, ন্যায্য হক, সেটা আপনারা বুঝিয়ে দেবেন আশা রাখি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।